আজকে তোমাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করব যে এই রেসিপিটা বানালে এই শীতের সকালে এক থালা ভাত চোখের নিমেষেই ভ্যানিশ হয়ে যাবে। তবে এই আইডিয়াটা কিন্তু আমার নয়, এই আইডিয়াটা আমি তোমাদের থেকেই পেয়েছি। ফেসবুকে কিছু ফর ইউতে চলা ভিডিও যেগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে, সেই সমস্ত দিদিদের কাছ থেকেই এই রেসিপিটা শিখলাম আর ভাবলাম আমিও বানিয়ে ফেলি, সাথে তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করে দিই যাতে তোমরাও বানাতে পারো। চলো আজকে যে রেসিপিটা দেব, সত্যি বলছি এইটা যদি তোমরা একবার বানাও, এই একটা রেসিপি দিয়েই এক থালা ভাত চোখের নিমেষে ভ্যানিশ হয়ে যাবে। তাহলে চলো আর দেরি না করে শুরু করে দিই আজকে রান্না বান্না। প্রথমেই একটা বড় বেগুন নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ বেগুনটা কিন্তু বেশ কচি। এবার বেগুনটাকে সুন্দর করে কেটে নিয়েছি। একেবারে যে ছোট্ট ছোট্ট টুকরো করেছি সেরকমটা কিন্তু নয়, এই মাঝারি সাইজের একটু ছোট ছোট করেই কেটে নিয়েছি। এবার এটাকে ভালো করে ধুয়ে নেব। বেগুনটা কাটার পর ধুলাম যাতে করে বেগুনটা বেশি কালো না হয়ে যায়, তাই জন্য। তোমরা চাইলে অবশ্য বেগুনটাকে ধুয়ে তারপরেও কাটতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। তো চলো আর কি কি লাগছে দেখিয়ে দিই। এইখানে নিয়ে নিয়েছি মাছের তেল। কালকে বাড়িতে কাতলা মাছ নিয়ে এসেছিল আর তাই সেখান থেকেই মাছের তেলটা আমি রেখে দিয়েছিলাম। আর এটা রান্না করার জন্য লাগছে রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, গন্ধরাজ লেবু। এবার কড়াইতে তেল গরম করে দিয়ে দেব গোটা জিরে ফোড়ন, সাথে দেব দুটো শুকনো লঙ্কা। এবার শুকনো লঙ্কাটা ভালো করে ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দেব গোটা রসুন। বেশ কিছুটা পরিমাণ রসুন দিয়েছিলাম। আর রসুন দিলে কিন্তু মাছের তেলের যে গন্ধ সেটা সরে যায় এবং খেতেও বেশ ভালো লাগে। তাই মাছের তেল শুধু ভাজলেও এর মধ্যে একটু রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে দেখো, খেতে বেশ ভালো লাগবে। তো আর দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ আর রসুনটাকে ভালো করে ভেজে ওর মধ্যে দিয়ে দিয়েছি মাছের তেল। এবার ওর মধ্যে নুন আর হলুদ পরিমাণ মতো দিয়ে ওপর থেকে দিয়ে দেব বেশ কিছুটা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা তোমরা তোমাদের হিসাব অনুযায়ী দিও, কারণ আমরা ঝাল খেতে ভীষণ ভালোবাসি, তাই ঝালটা আমাদের টান টান না হলে একেবারেই জমে না। তাই বেশ খানিকটা কাঁচা লঙ্কা এর মধ্যে অ্যাড করে দিলাম। আর তারপর ওর মধ্যে দিয়ে দিয়েছি কেটে রাখা বেগুন। বেগুনটাকে ভালো করে মিশিয়ে নিয়ে 5 মিনিট মতো ভেজে আবার ঢাকা দিয়ে রান্না করেছি 5 মিনিট। তারপর ঢাকা খুলে আবার একবার নাড়িয়ে আবারও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছি। এতে কি হবে বলো তো, বেগুনটা বেশ সুন্দর সেদ্ধ হয়ে যাবে। আর বেগুনটা যদি ভালো গলে যায় তাহলে কিন্তু টেস্টটাও ভীষণ ভালো লাগবে। এবার ওপর থেকে আবার একটু ধনে পাতা আর সামান্য একটু কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা আবার শেষে একবার দিলাম, তার কারণ এর মধ্যে কাঁচা লঙ্কার যে সুন্দর একটা গন্ধ সেটা যাতে থাকে।
এবার একেবারে শেষে দিয়ে দেব একটু লেবুর পাতা। তোমরা চাইলে গন্ধরাজ লেবুর পাতাও দিতে পারো, আবার যে পাতি লেবু গাছের পাতা সেটাও কিন্তু দিতে পারো। ব্যাস আর কি, এবার 5 মিনিট নাড়াচাড়া করে পরিবেশন করো গরম গরম ভাতের সাথে মাছের তেল দিয়ে এরকম সুন্দর বেগুন ভাজা একবার যদি ট্রাই করো তাহলে বুঝতে পারবে যে এক থালা ভাত কিভাবে ভ্যানিশ হয়ে গেল, তোমরাও সেটা বুঝতে পারবে না। আমার এই রান্নার ভিডিওগুলো তোমাদের কাছ থেকে এত ভালোবাসা পাচ্ছে যে আরও অনুপ্রাণিত হয়ে আমি সুন্দর সুন্দর রেসিপি খুঁজে বেড়াচ্ছি তোমাদের জন্য। তোমাদের সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। এভাবেই আমার পাশে থেকো আর অবশ্যই কমেন্টে জানিও যে আজকের এই রেসিপিটা তোমাদের ঠিক কেমন লাগলো। বাড়িতে অবশ্যই বানিও আর সবাইকে পরিবেশন করো। আমি কথা দিচ্ছি, এই রেসিপিটা তুমি যেদিন বানাবে তোমার বাড়িতে, সেদিন কিন্তু তোমার প্লেটের শোস্টপার এই একটা রেসিপিই থাকবে। তো তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলো আর কমেন্টে জানাও এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো।